পাকিস্তানি দশ ভিক্ষুককে বিতাড়িত করল সৌদি, বিমানবন্দরে গ্রেফতার। সৌদি আরবে দশ জন পাকিস্তানি ভিক্ষুককে বিতাড়িত করা হয়েছে। এরপর রোববার দোসরা ফেব্রুয়ারি করাচির জিন্না আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাদের গ্রেফতার করেছে federal investigation agency F I A. P I B একাত্তর টিভির আন্তর্জাতিক প্রতিনিধি আবদুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও প্রতিবেদনের বরাতে জানা যায়, এইসব পাকিস্তানি নাগরিকরা ওমরা ভিসায় সৌদি আরবে যাওয়ার পর ভিক্ষাবৃত্তি করে বেড়ায়। সৌদিতে ভিক্ষাবৃত্তি করার অপরাধে এদেরকে সৌদির আইনশৃঙ্খলা নিরাপত্তা রক্ষা বাহিনী তাদের গ্রেফতার করে। এরা পাকিস্তানের রাজানপুর, কাশ্মীর, নাউশাহরো, ফিরোজ, লাহোর, পেশোয়ার, মোহামান্দ এবং লারকানা এলাকার বাসিন্দা বলে জানা যায়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। সে সঙ্গে বিদেশে কেউ যেন বিভিন্ন ভিসায় ভিক্ষা করতে যেতে না পারে তা ঠেকাতে পাকিস্তানের সব বিমানবন্দরে কড়া যাচাই বাছাই নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এবং সৌদি রাষ্ট্রদূত নওয়াফ বিন সাইদ আহমেদ আল মালিকির বৈঠকে পর পাকিস্তান সরকার এক্সিট কন্ট্রোল লিস্টে চার হাজার তিনশো ভিক্ষুকের নাম তালিকাভুক্ত করা হয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো থেকে শত শত পাকিস্তানিকে বিতাড়িত করা হয়েছে। তাদের কাছে বৈধ নথি না থাকা সহ ভিক্ষাবৃত্তি ও বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগ পাওয়া গেছে। সৌদি থেকে আবদুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে পিআইবি একাত্তর টিভি।